একটু ভেরিফাই করে পড়াবেন আপনারা, উস্তাদের দোষ দেওয়া যাচ্ছে না। আমরা বহু ভুলের ভিতরে ছিলাম, সারাটা জীবন বহু অন্যায় করছি আমরা না বুঝে, তাই না? কোন তো হাদিসটা জাল কি ছিল? ভাই ঠিক পাইছে। তখন আমরা বলি নাই, কারণ এই বাস্তার তো সংশোধনের সুযোগ নাই। আমরা বলবো নামাজ বেহেশতের চাবি এমন কোনো কথা নবী বলেন নাই, বরং তার বিপরীতে আমরা পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি। কি চাবির দাঁতের অংশ নামাজ। আল্লাহর হকে সবচেয়ে দামি ইবাদত সালাত, না পড়লে কাফের, সালাত না পড়লে পিটাও। কেউ বলেছে জেলে ভরে দাও, যে শান্ত সে বলছে জেলে দেওয়ার, বাকি দু একজন কাছে মেরি ফেলা দাও, ওই বাঁচার দরকার নেই। কোন কোন ইমাম বলছে যে সম্পত্তি দিও না, বাপের কোনো ওয়ারিশ পাবে না বেনামাজি। তাহলে কঠিন ব্যাপার কিন্তু। এরপরেও আমরা আগ বাড়িয়ে বাড়াবাড়ি করে বলবো না, যেহেতু নামাজ বেহেশতের চাবি কথাটা মিথ্যা। আমরা বলবো কি, জান্নাতের চাবি হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার ভিতরে নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সঠিকটা বোঝার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আপনারা মনে রাগ করলেন ভুলটা বলার জন্য। আরে আপনি কি না, এই গত কয় তারিখে এই মাহফিল ছিল ইয়েতে ত্রিশাল, কয় তারিখে? একুশ সাতাশ, ও তারপরের দিন আপনার এখানে মনে আসি না, আগের দিন, আগের দিন ছাব্বিশ তারিখে এখানে করে গেছি, সাতাশ তারিখে গেছি ত্রিশাল। আমার বাম পাশে বসা ছিল কে জানেন? কামেল মাদ্রাসার আরবি প্রভাষক। কামিল মাদ্রাসা মানে যেখান থেকে ওয়ান থেকে এম এ পাশ করা হয়। ছোট মাদ্রাসা না বড় মাদ্রাসা ভাই? বিশাল বড় মৌলানা, তার মুখামুখি কথা বলাই কঠিন। তো উনি এখানে বসে আছে, বসে মাঝে মধ্যে বলতেছে, আসেন আমরা রাসূলের শেখানো মাসনুন জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অত্যন্ত ভদ্র আলেম। যখন আমার কাছে মাইকটা দিয়ে দিল, ভিডিও আছে অবশ্য দেখছেন, ডাইরেক্ট আমি বললাম এটা আপনার ভুল ছিল, এই পদ্ধতিতে আমার নবী শেখায় নাই। জিকির একটা ইবাদত, তবে সবাইকে নিয়ে বলতে বলেছে এমন কোনো কথা আমরা জীবনে পাই নাই হাদিসে। চুপ করে তখন নিচের দিকে তাকায় আছে, পুরা বক্তব্য মাথা তোলার সুযোগ পায় নাই। সত্য বলতে হবে ভাই, রাগ করেন না। বাপকে বলবেন যে হাতে বালা কেন? রাস্তায় পাইছি, ওরা দিল, কয় যে জীবনে কত ওষুধ খাইলে এইটা নিলে একটু বাতের ব্যথা ভালো হয়। বাপকে বলা লাগবে যে বাপ হিসেবে মরা পর্যন্ত সম্মান পাবে। এই কোকাম যদি না ছাড়ো জীবনের দিনের কারণে মূল্যায়ন করতে পারবে না। খোলো তাবিজ যদি নিজের বাপের গলায় থাকে ডাইরেক্ট ছিঁড়ে ফেলবেন আর বলবেন, আব্বা আমি আপনাকে তাবিজ ছাড়া ভালোবাসবো, তাবিজ সহ আমি দিনের কারণে ভালোবাসতে পারবো না, ছাড়তেই হবে তাবিজটা আপনাকে এখন। শরীয়তের ব্যাপারে কোনো ছাড় আছে? আমার কিন্তু গলার কণ্ঠ একটু আল্লাহ দেশে, আমি চাইলে কিন্তু সুর দিয়ে মহিলা প্যান্ডেলকে অন্তত খুশি করতে পারতাম। এক মহিলা আর এক মহিলাকে যাওয়ার সময় বলতো, হুজুর যা ওয়াজ করছে রে, মনটা ভরে গেছে, কি কয়েছে কয় তা তো জানেননি, মানে কণ্ঠ মিষ্টি, কি কয়েছে সেটা তো আমরা বলতে পারবো না।
তোফাজ্জেল বৈরাগী হুজুর যখন বলতো, ওরে হরিণী রে, ওরে ইহুদি, তুই কিভাবে আমার সোনার নবীকে গাছের সাথে বাঁধলি রে, হাও মাউ করে আপনি কেঁদেছিলেন মুরব্বী, কারণ আপনার দৃষ্টিতে তখন ওই সময় উনিই ছিলেন সবচেয়ে বড় হুজুর, যার নামের উপরে হাজার হাজার মানুষ হতো, রাস্তা ব্লক হয়ে যেত। হাবিবুর রহমান যুক্তিবাদী বক্তা যখন বলতো, ওরে আসমানের ফেরেশতা রে, কিভাবে বোরাকটা উপরে চলে গেল, আমরা হাউমাউ করে কাঁদছি মিরাজের ঘটনা শুনে, আহারে এ কি মিষ্টি গলা। হাবিবুর রহমান যুক্তিবাদী বেঁচে আছে, উনি বলতেন, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কত কিছু নিয়ে যায়। আল্লাহ তখন বলল, আমার হাবিব আমার কাছে এসেছেন, আপনি কি নিয়ে আইছেন? তখন নবী বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। পুরা মিথ্যে কথা, কোনোখানেই নাই। এবারে মানে এ দাগ নাম্বার নাই, পরসাও নাই, নকশাও নাই, খাজনা খারিজ বায়া দলিল কিছুই নাই, বুয়া ডাহা মিছে কথা। অথচ ওই সময়ের জন্য ওই ওয়াজটাই আমাদের জন্য সবচেয়ে দামি ওয়াজ ছিল। মিথ্যা কথা। বজলুর রশিদ বলতেছে, ও না না তুমি বড় না, আমি বড়। হোসাইন বলতেছে আমি বড়। তোমার আব্বার নাম কি? আব্দুল মুত্তালেব নাকি, সরি আব্দুল্লাহ। কইলে যে আমার আব্বার নাম কি জানো নাকি? তোমার আব্বার নাম আলী। বড় কিডা? আলী। তোমার দাদার নাম কি? আব্দুল মুত্তালেব। আমার দাদার নাম কি? অমুক। আমার নানার নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী নাকি হারিয়ে গেছে। ঠিক করে হাসে, কিলকিল করে, সামনের লোকজন কয়, আহ মন ভরে গেল। এসব নোংরা কথা রামায়ণেও নাই, রামায়ণেও নাই। না থাক, নাম বলেন না। সাইদি রহিমাহুল্লাহকে আমরা অন্য কারণে ভালোবাসি, তাওহীদের কারণে। কিসের কারণে? তিনি বহু ভুল সংশোধন করে নিয়েছে, খোলা মাঠে চিৎকার দিয়ে বলেছে, আমি চট্টগ্রামে না বুঝে কিয়াম করেছি, মিলাদ পড়েছি, তখন জানতাম না, এখন আমি জেনেছি সাহাবায়ে কেরাম করে নাই, আমি সংশোধন হয়ে নিলাম, এই কারণে তাকে ভালোবাসি। কিন্তু তোমরা তো তার নাম ভাঙা খাও। সাইদি সাহেবের নাম শুনে হু হু করে কাঁধে, গলায় তাবিজ, টাকনুর নিচে কাপড়, মিলাদ পরে খায়। চট্টগ্রামে দেয়া দেখেন গা, সিলেটে দেয়া দেখেন গা। ওই রকম ভালো আমরা বাসি না। আমরা ভালোবাসি কেন? উনি বলেছিলেন মৃত্যুর আগে, আমি এই ভুল করব না যে আমার যদি কেউ ভুল ধরায় দেয় আমি ভুল সংশোধন করব না, এই ভুল আমি করব না। সুবহানাল্লাহ, কি দামি কথা। উনি বলেছিলেন মসজিদের মাইকে বলা যাবে না যে আর আছে পাঁচ মিনিট, আর আছে দশ মিনিট, তাড়াতাড়ি ওঠেন সাহারি খান, বলা যাবে না, ডাইরেক্ট আজান দিবেন। এটা আমরা বলি কথাটা, আহলে হাদিসরা বলে দেয় কথা, মিলে গেছে। উনি বলতেন যে তাবিজ কবজ তাড়াতাড়ি খুলে বঙ্গোপসাগরে খুলে ফেলে দেন, বলে নাই? উনি বলেছে শবে বরাতের রুটি হালুয়া নবীর সুন্নাহর পদ্ধতি না, এটা আমরা বলি না। এসব কারণে আমরা তাকে ভালোবাসি। কিন্তু জুকারে কি করবো যে জুকার সারা দিন খালি জাল হাদিস কয়, মিথ্যা কথা কয়, নবীর পরিবারকে নিয়ে ব্যঙ্গ করে। একদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে নাকি, তিনি নাকি বলতেছে আল্লাহর নবীকে, আল্লাহর নবী ফাতেমা ফাতেমা হলো খাতুনে জান্নাত, আমি খাতুনে জান্নাত হলাম না কি কামে? কই আছে সব কথা আল্লাহ জানে। লোকজন হা করে তাকায় থাকে। আধা ঘন্টা ধরে এই মিথ্যা কিচ্ছা বলল, আর আধা ঘন্টা দুই একটা টান টুন দিয়ে টাকা আগে তিরিশ পরে চল্লিশ, সত্তর হাজার। আর আমাদেরকে কমিটি যদি নিজে থেকে বলে যে আপনাকে বিশ টাকা দেব, আমরা একটা জিনিসের তওবা পড়াই, খবরদার একটা টাকাও কিন্তু অগ্রিম পাঠাবেন না, এই টাকা আমি নেব না, আমি আমি কাজই করি, টাকা নেবো কিসের টাকা? আমি আপনার মাহফিলেই গেলাম না, আমি অগ্রিম টাকাটাতে নেবো। আমি যদি মরে যাই, আমার ছেলের বয়স মাত্র তিন বছর, এই দায়িত্ব নেবে কিভাবে? আপনার আমানতটা দিয়ে দিতে হবে না? এই কথা আমি বলে দিই। এরপরেও টাকা দেওয়ার সময় মাইকালার কাছে জমিদার, লাইটালার কাছে জমিদার, প্যান্ডেলার কাছে জমিদার, আর হুজুরের কাছে ফকিন্নির বাচ্চা। বড় বড় লোকের দিয়ে টাকা প্যাকেট করে চার পাঁচটা স্টেপলার মারিয়ে দিয়ে পকেটে দিতে যায়। যদি বলি যে কত দিচ্ছেন, তোকে কিছু মনে করেন না, কালেকশন হয় নাই তো মাথায় বাড়ি। তো যে টাকাই উঠছে টাকাকে তোমার বাপ ডেলিভারি দিছে? যাই যে টাকাটাই দিছে মানুষ আল্লাহর ঘরের মানে মাহফিলের জন্য, এই টাকাটাকে তুমি মানুষের কাছে পাও না তারা খুশি হয়ে দিছে? তখন আর কথা কয় না। তো এক জায়গায় মানুষ ফকিন্নি সাজে, কিন্তু হাফিজুর রহমান কুয়াকাটার কাছে তা সাজে না। বেটা টাকা আশি হাজার ক্লিয়ার কর, না হলে গেলাম। টাইম হলে এতটা থেকে এতটা, এক মিনিট যদি পার হয় হেলিকপ্টার কিন্তু এখনই টান দেবে। মিথ্যা বলছি বলেন আপনি? বলছেন মিথ্যা। ইনসাফ করতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যাদের মুখস্থতে পড়েন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আছে নাকি না বানাইছি আমি? যদি না থাকে তো বলেন যে সৈয়দ নজরুলের মতো আমি বানাইছি। সৈয়দ নজরুল নামে একটা লোক কোরআন বানাইছিল না? কোরআনের আয়াতটা বক্তা ভুলে গেছেন?
বানাইছিল।
ও মনে আছে না? হ্যাঁ হ্যাঁ, মুরব্বীর মনে আছে, আপনারা বললেন না। কোরআনের আয়াত বানায়, এই আবার কোন রোগী কোন? তার নাম হলো বাইশ হাজারি। কেন বাইশ হাজার? কয় বাইশ হাজার হাদিস আমার মুখস্থ। আল্লাহ সামাদ। দেখি রাত কত বাজে, এরকম খুব কম ঘটছে যে বক্তব্যের জোশে আমি ঘড়ি দেখা ভুলে গেছি, মাঝে মধ্যে তো দেখি। বারোটা বাজতে মাত্র কয়েক মিনিট আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আল্লাহ আমাদের এই আসা যাওয়ার এই সফরটাকে তুমি দিনের জন্য কবুল করো। আল্লাহ তুমি তো সাক্ষী, এতগুলো মানুষের সামনে আমি প্রথমে দশ মিনিট একটু কমিটির ব্যাপারে, দায়িত্বশীলদের ব্যাপারে, ডিসিপ্লিনের ব্যাপারে কথা বলেছি, কারোর প্রতি হিংসা করে না, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য বলেছি। এই মাঠে আমি আর কোনোদিন না আসলে মাহফিল বন্ধ হবে তা না, কাউকে না কাউকে দিয়ে আল্লাহ তুমি প্রোগ্রাম করাবেই, ঠিক কিনা?
আমি আর কোনোদিনও না আসলে আল্লাহ আমাকে তুমি বসায় রাখবে না, কোনো না কোনো মাঠে তুমি আমাকে নিবে। তাহলে আমাদের এই কথার মাধ্যমে যদি পরবর্তীতে আমরা সংশোধন হই যে মাহফিল করার এক মাস আগে আমাদের প্ল্যান থাকবে, যাকে যে টাইম দেব একটু নড়াচড়া হবে না, হুবহু তাই। নেতাকে ডাইরেক্ট বলে দেব যে আপনি তিন মিনিট কথা বলবেন, এটা আপনার কিছু মনে করবেন না, এটা কোরআনের মাহফিল। উনি সাড়ে তিন মিনিট বলতে পারবেন। এরকম বাপের বেটা যদি উপস্থাপক হতে পারে ওই মাহফিলে খুব মজা লাগে, লাগে কিনা? লাগে। আল্লাহ আমাদের দিনের জন্য কবুল করুন। আমরা এইবার একটু পোস্টারের দিকে তাকাচ্ছি। আসলে ভালো মানুষদেরকে যারা সম্মান করতে জানে না, মর্যাদা দিতে জানে না, তারা আল্লাহরও মর্যাদা দিতে জানে না। আমি যদি ভুল না করি, আমার ডান পাশে বসে আছেন জনাব আহমদ হোসেন খান, তিনি সাবেক সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঢাকা। আপনার থেকে বেশি মনোযোগ হয়ে একটা ছাত্রর মতো বিনয়ী হয়ে আমার পুরো বক্তব্য শুনলেন। আল্লাহ তুমি সম্মানী মানুষকে তুমি আরো সম্মানী করো আল্লাহ। বহু মাহফিলে এমন প্রধান অতিথি থাকে যে হলে সুদখোর, ধর্মকর্ম কিছুই জানে না, আসি দুই মিনিট ভাষণ দিই, দশ মিনিট বক্তব্য দিয়ে মাহফিল নষ্ট করে চলে যায়, একটু ওয়াজও শোনে না। আর পুরো বক্তব্যে আমার পুরো বক্তব্য শুনেছে। আল্লাহ আমি দোয়া করি এবার তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে দাও আল্লাহ। যার মাধ্যমে আল্লাহ আমাকে এখানে এনেছেন আমাদের সিয়াম ভাই, সম্মানিত ইমাম সাহেব, মহব্বত করবেন, ভালোবাসবেন। আশা ও হাফেজ সাহেব, আমার ভাই আছেন আলেম মানুষ, কি নাম জানো ভাই জানেন? হ্যাঁ, ও আলেমকে আপনারা প্রেসিডেন্ট করেছেন, দুইবার পাইছি। এক পাইছি শরীফুল ইসলাম ভাইকে এদের কয়েকদিন আগে বারো পাখিয়া, আর আজকে পাইছি আমার আলেম ভাইকে মোস্তফা বিন আবুল হোসাইন ইমাম ও খতিব পাটখাগড়িয়া উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, মনটা ভরে গেল যে আলেমদেরকে আলেমের চেয়ারে বসাইছেন। তাহলে উনি বুঝতে পারবে যে আমি যে বক্তাটা আনলাম উনি আসলে মিথ্যা কথা বলে গেছে কিনা, উনি অন্তত জানবে, ঠিক কিনা? আর অন্য কাউকে আনলে ওর পুরা ফোকাস টাকা উঠলো কত, কোরআনের এদিকে গুরুত্ব থাকে না। আল্লাহ আমার ভাইকে তুমি সম্মান করো। এরপর আমার ওই ভাই, কি নাম ভাই আপনার? ওই যে কাশেম ভাই, আসার পর থেকে তিনি আঠার মতো আমাদের খেদমতে লেগেছিলেন, সম্মানী করো। এদের সামনে দেখতেছে সোনামণি হাফেজে কোরআন ছেলেরা, আল্লাহ তুমি কাউকে মাহরুম করো না আল্লাহ, সকলকে তুমি কোরআনের আলেম বানাও আল্লাহ। আল্লাহ আব্বা আম্মাকে তুমি আলেমের আব্বা বানাও আল্লাহ, মাকে তুমি আলেমের মা বানাও আল্লাহ। মহিলা প্যান্ডেল থেকে আমাদের মা বোনরা, আমরা ওই ঘরে বসে বলতেছিলাম যে প্রচুর পরিমাণে আমাদের মা বোনরা আসছে, খবরদার ঝগড়া করেন না, কারোর সাথে অশান্তি করেন না, স্বামীর সাথে ফেতনা ফাসাদ করেন না। বারো ঘন্টা রোদে পড়ে আসার পর মেজাজ একটু খারাপ থাকতে পারে, আমি সাপোর্ট করতেছি না, বিনয়ী হওয়া উচিত। তারপরেও আপনার এই কথাটা বলা ঠিক হয় নাই, ভাত তো বাড়াই আছে আবার আমার ডাকো কি কামে, এটা বলতে পারেন না। দরজা তো খোলাই আছে আবার কলিং বেল দাও কেন, এটা আপনি বলতে পারেন না। পানি তো রাখাই আছে টেবিলে, পানি চাও কেন, এটা আপনি বলতে পারেন না, এটা বলা যায় না।
এখনই আপনি ডিভোর্স হয়ে যাক, আপনি বাপের বাড়ি যান, দেখেন যে কিভাবে আপনার সোনার চাঁদ করি কয়দিন সাতালে রাখে, আমরা খুব ভালো করে জানি, খুব ভালো করে জানা আছে। ওই জায়গা থেকে ফোন দিয়ে দিয়ে পাম দেয় যে তুই ছাড়িয়ে দিসনি তোর শাশুড়ির, তুইও তুইও দেখা দিবি। খুব একটা ভালো বুদ্ধি না। আবার শাশুড়িদেরকেও বলি, নিজের মেয়ের বিশ বছরের শয়তানি মেনে নিয়েছেন, ডানে গেলে বামে গেছে, কোনো কথা শোনে নাই, আর পরের মেয়ে আইসেই পনেরো দিন, আপনি এখনই তাকে দাজ্জাল বলে গালি দেন, এখনই বলেন যে আমার মাথা খাচ্ছে, এখনই বলেন যে আমার ছেলেটাকে একেবারে জিম্মি করে ফেলছে, কু কথা বলেন না। যার যার বউ নিয়ে তার প্রাইভেসি ঠিকঠাক, তাকে পর্দার পরিবেশ করে দেন। রান্না যদি আলাদা করে, এটা কোনো হারামের কিছু না। আমাদের এলাকায় এসব কথা বললে মহিলারা রাগ করে। ওই দাদি নানি মারা চাই কি সারা জীবন তার কাছে তিরিশটা চাবি থাকুক। আরে পাগল নাকি তুমি? হলো জমিদার, এসব ঝামেলা মামলা ওই বেটার বোর কাছে দিয়ে তুমি জমিদারের মতো খানা খাবে, তুমি জিকির আজগার করবে, সালাত আদায় করবে, তুমি জমিদার, তুমি ফ্রি মানুষ। তুমি কেন টেনশন করো ওই কোনা ওইটা ভাঙা কেন, ওই অমকের অমক আসলো কেন, এই অমক এটা করলো কেন, আমার বেটার বউ লুঙ্গি খাসে নাই কেন, আমার শাড়িটা পরে আছে, এত টেনশন নাও কেন? তুমি জমিদার, তুমি ঝামেলা তারপর দিয়ে দাও, তুমি তাকে সম্মান দাও। তোমার মেয়ে আবার পরের বাড়িতে গেছে, খবরদার, ব্যালেন্স করে চলতে হবে। ছেলের বউ কোনোদিন মেয়ে না, রাগ করেন না, ছেলের বউ মেয়ে না, এটা মানুষ আবেগে কয় আমি মেয়ের মতো দেখি না, তুমি তা দেখো না, এটা এটা ভঙ্গি কথা, কেউ দেখে না রে ভাই। যদি বলে যে আমি আমার কি বলে শাশুড়িকে মা, আমি মা মনে করি, মিথ্যা কথা। জিনা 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 জিনা। মার দুনিয়ার খারাপই থাকলেও মার ব্যাপারে একটা কটু কথা বললে সে সহ্য হয় না। আর টাইম পাইলে শাশুড়ির আধা ঘন্টা বদনাম করে, মা না, ওটা শাশুড়ি, আসলে শাশুড়ি। সাবধান, ব্যালেন্স করে চলবেন। আপনিও তার প্রতি জুলুম করবেন না, সেও আপনার প্রতি জুলুম করবে না। এখন আচ্ছা, এখন আমি চাচ্ছি আমাদের এই ওদেরকে বলা ঠিক হবে কিনা, ওদের রুমাল নিয়ে দুই তিনজন বৈঠকি সাদাকা সবার কাছে যাবে, পরিমাণটা আমি জানি না, পকেটের সবচেয়ে ছোট নোটটা দিবেন নাকি বলেন? মানুষ তো মনে করে দান করা মানে টং টং আওয়াজ হওয়া, মানে পাঁচ টাকার কয়েন। মানি ব্যাগ পাঁচ মিনিট ধরে খোঁচা টাইনিয়ে ধরে ধরে বলতেছে লাস্টে, মাফ করো খুচরা নাই, কয় টাকার নোট? বিশ টাকার নোট। জি না, একটু গ্রহণযোগ্য কিছু দিবেন ইনশাল্লাহ, মনে থাকবে। যান দ্রুত দ্রুত যাও, তোমরা আসার পরে আমরা দোয়া করে শেষ করে দেবো, আমাদের অতিথি সাহেব এবং প্রেসিডেন্টের অনুমতি নিয়ে ইনশাল্লাহ। যাও দ্রুত যাও। এই ছেলেদেরকে যদি আপনারা অপমান করেন আমার কিন্তু খারাপ লাগবে, আমার কিসের টাকা না দিলে আমার কি হবে?